প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে সাঁতরা প্রকাশনী নিউ অ্যান্ড আপডেট ইতিহাস পরিচয় ক্লাস নাইন দাশগুপ্ত কর পাহাড়ি। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তরের নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন শুরু হচ্ছে তোমাদের একশো তিরিশ পেজে। তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক বা ডাইরেক্ট প্লেলিস্টে গিয়ে তোমরা প্রথমে যে পাঁচটা অধ্যায় তার প্রত্যেকটা অনুশীলনী প্রশ্ন উত্তরের ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আমরা শুরু করি। প্রথমে দেখো এমসিকিউ রয়েছে। এক নম্বরের প্রশ্ন বলছে নাৎসিবাদের উত্থান ঘটেছিল, অপশন বি লিখবে জার্মানিতে। দুই দেখো ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অপশন সি লিখবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তিন দেখো পার্ল হারবারের ঘটনা ঘটেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, অপশন এ লিখবে সাতই ডিসেম্বর। চার দেখো সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। পাঁচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে ইটালির রাষ্ট্রপ্রধান ছিলেন, অপশন সি লিখবে মুসোলিনি। ছয় দেখো ব্লিচ ক্রিক হলো, অপশন এ লিখবে জার্মান বিমান হানা। সাত দেখো রোমেল ছিলেন, অপশন ডি জার্মান সেনানায়ক। আট মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষরূপে অংশ নিয়েছিল, অপশন সি পার্ল হারবারের বোমা বর্ষণের পর। নয় দেখো হিটলার পোল্যান্ড আক্রমণ করেন, অপশন বি লিখবে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। দশের প্রশ্ন জাপানের শহরে আমেরিকা যুক্তরাষ্ট্র পরম বোমা নিক্ষেপ করেছিল, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। একের প্রশ্ন দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিবাদমান দুপক্ষ ছিল, একটা হচ্ছে মিত্র শক্তি আর একটা হচ্ছে অক্ষ শক্তি। দুই দেখো ড্যাশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে উত্তর। হ্যাঁ তিন দেখো লেনিনগ্রাদের অবরোধ তুলে নেওয়া হয়েছিল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি। চার দেখো মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল, উত্তর হচ্ছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। পাঁচ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সিক্সথ আগস্ট ও নয় আগস্ট তারিখে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ওপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। ছয় দেখো ফ্রান্স এবং ইংল্যান্ড দুই বিশ্বযুদ্ধের অন্তর্বর্তী সময়ে জার্মানিকে তোষণ করার নীতি গ্রহণ করেছিল। সাত দেখো উইনস্টন চার্চিলের আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন, উত্তর লিখবে চেম্বারলেন। আট মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল, উত্তর হচ্ছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। নয় জাপানের হিরোশিমা শহরে ফেলা পারমাণবিক বোমাটি হচ্ছে লিটল বয় নামে পরিচিত। দশ সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে।
ঠিক ভুল নির্ণয় করো। এক একটা দেখো, ঐক্য শক্তির অন্তর্ভুক্ত দুটি দেশ হলো ইংল্যান্ড ও ফ্রান্স, এটি হচ্ছে ভুল অ্যান্সার। দুই দেখো, নাৎসিবাদের জনক অ্যাডলফ হিটলার, এটি রাইট অ্যান্সার। তিন, জাপান, ইটালি ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয় ত্রিপাক্ষিক চুক্তি, এটা রাইট অ্যান্সার। চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, এটি ভুল অ্যান্সার। পাঁচ, চীনে কমিউনিস্ট বিপ্লব ঘটেছিল, এটি রাইট অ্যান্সার। ছয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন উভয়ই পোল্যান্ড আক্রমণ করেছিল, এটি রাইট অ্যান্সার। সাত, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান পরস্পরের প্রধান প্রতিদ্বন্দ্বী, এটি রাইট অ্যান্সার। আট, ব্রিটিশ জাহাজ হুডের আক্রমণে জার্মান জাহাজ বিসমার্কের সলিল সমাধি হয়, এটিও ভুল অ্যান্সার। নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ায় মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির সঙ্গে অনাক্রমণ চুক্তিতে আবদ্ধ ছিল, এটি ভুল অ্যান্সার। দশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পরাস্ত হয়েছিল, এটিও হচ্ছে ভুল অ্যান্সার। চলো হচ্ছে স্তম্ভ মেলাও এক একটা। এ দেখো তোষণ নীতি লিখবে চারেরটা ইংল্যান্ড ও ফ্রান্স। বি দেখো রোমানভ বংশ, এটা হবে দুয়েরটা হবে রাশিয়া। সি দেখো হোয়েন জোলান বংশ, তিনেরটা হবে প্রাশিয়া। আর সুদেতান অঞ্চল একেরটা হবে চেকোস্লোভাকিয়া। দুয়েরটা দেখে নাও, ক স্তম্ভ খ স্তম্ভ, এরকম ফ্যাসিবাদ হবে চারেরটা মুসোলিনি, নাৎসিবাদ হবে তিনেরটা হিটলার, ক্যাশ অ্যান্ড ক্যারি হবে একেরটা মার্কিন যুক্তরাষ্ট্র। আর ডি দেখো হিরোশিমা ও নাগাসাকি হচ্ছে দুয়েরটা জাপান। এবারে চলে আসো তোমরা বিবৃতিমূলক ব্যাখ্যা। এক একটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বব্যাপী ঠান্ডা লড়াইয়ের রাজনীতির সূচনা হয়, এটি ব্যাখ্যা এক করবে। এই সময় বিশ্বে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। দুই দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের জয়লাভের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠল, এটা উত্তর হবে ব্যাখ্যা ওয়ান, মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষে যোগদান করেছিল। বিবৃতি তিন, ভার্সাই সন্ধির শর্তগুলি জার্মানদের কাছে অমর্যাদাকর ছিল, এটি উত্তর লিখবে ব্যাখ্যা ওয়ান, জার্মান উপনিবেশগুলি কেড়ে নিয়ে জার্মানির উপর বিপুল অঙ্কের ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়েছিল। আচ্ছা, এবার চলে আসো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক বলছে দেখো, জার্মানি কবে পোল্যান্ড আক্রমণ করেছিল? উত্তর উনিশশো চৌত্রিশ সালের ফার্স্ট সেপ্টেম্বর। দুই দেখো, আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তিন দেখো, হিরোশিমা পরমাণু বোমা কবে ফেলা হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশের সিক্সথ আগস্ট। চার দেখো, লেনিনগ্রাদের চার নম্বর দেখো, লেনিনগ্রাদের অবরোধ কতদিন ধরে চলেছিল? এটা লিখবে তোমরা আটশো বাহাত্তর দিন। পাঁচ দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ কবে গঠিত হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। ছ নম্বর প্রশ্ন, অপারেশন বারবারোসা কি? পেজ একশো উনিশে দেখে নাও। দেখ এটা লিখবে, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন ইটালি ও রোমানিয়ার সঙ্গে মিলিত হয়ে জার্মানি সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করে, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত। ঠিক আছে, এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, আচ্ছা সাত দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোন দুটি দেশ পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিল? উত্তর লিখছি এখানে কেন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান। আট নম্বর দেখো, ল্যান্ড লিজ আইন পাস করে কোন দেশ কাদের সাহায্য করেছিল? লিখবে মার্কিন যুক্তরাষ্ট্র মিত্র পক্ষকে সাহায্য করেছিল। নয় দেখো, উড়ন্ত দুর্গ কি? এটা একশো বাইশ পেজে দেখে নেবো। এখানে লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন নৌবহর ও স্থলবাহিনীর পাশাপাশি মার্কিন বি টোয়েন্টি নাইন বিমানগুলিও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিমানগুলি উড়ন্ত দুর্গ নামে পরিচিত ছিল। ঠিক আছে, নেক্সট দেখো, আচ্ছা দশ দেখো, আন্তর্জাতিকতাবাদ কি? এটা আমরা একশো উনত্রিশ পেজে দেখে নেব। দেখো, জাতি তথা স্বাধীন জাতি রাষ্ট্রগুলি যে নীতি মেনে একে অপরের সঙ্গে সম্পর্ক নির্ধারণ করে তাকে এক কথায় আন্তর্জাতিকতাবাদ বলা যেতে পারে। তো দেখো, এই ছিল আজকের ভিডিও, আজকে এই অবধি রাখলাম। পরের পার্টে তোমাদেরকে দুই, চার এবং আটের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো। আর তোমাদের পার্ট টু যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো সেটাও কমেন্ট করে জানাও, তাহলে সেই বইয়ের প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।